কোনো মানুষের জন্য সঙ্গত নয় যে, আল্লাহ তাকে কিতাব, হিকমত ও নবুয়ত দান করার পর সেই মানুষকে বলবে, তোমরা আল্লাহকে ছেড়ে আমার বান্দা হয়ে যাও। বরং সে বলবে, তোমরা রববাণী হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দিতে এবং তা অধ্যয়ন করতে। আর তিনি তোমাদেরকে নির্দেশ করেন না যে, তোমরা ফেরেশতা ও নবীদেরকে রব রূপে গ্রহণ করো। তোমরা muslim হওয়ার পর তিনি কি তোমাদেরকে কুফরের নির্দেশ দিবেন? আর স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছেন, আমি তোমাদেরকে যেই কিতাব ও হিকমত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে একজন রাসূল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। সুতরাং এরপর যারা ফিরে যাবে তারা তো ফাসিক। তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কিছু তালাশ করছে, অথচ আসমান সমূহ ও জমিনে যা আছে তা তারই আনুগত্য করে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, এবং তাদেরকে তারই নিকট প্রত্যাবর্তন করতে হবে। এবং তাদেরকে তারই নিকট প্রত্যাবর্তন করতে হবে। বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের ওপর, আর যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানদের ওপর, আর যা দেওয়া হয়েছে মুসা, ঈসা ও অন্যান্য নবীকে। আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণ করি। আর যে ইসলাম ছাড়া অন্য কোনো দ্বীন চায়, তবে তার কাছ থেকে তা কখনোই গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কেমন করে আল্লাহ সেই কওমকে হেদায়েত দিবেন যারা ঈমান আনার পর কুফরি করেছে, আর তারা সাক্ষ্য দিয়েছে যে নিশ্চয়ই রাসূল সত্য এবং তাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে। আর আল্লাহ জালিম কওমকে হেদায়েত দেন না। এরাই তারা যাদের প্রতিদান হল নিশ্চয়ই তাদের উপর আল্লাহর ফেরেশতাদের ও সকল মানুষের নালত, তারা তাতে স্থায়ী হবে, তাদের থেকে আযাব শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশ দেওয়া হবে না। কিন্তু তারা ছাড়া যারা এর পরে তাওবা করেছে এবং শুধরে নিয়েছে, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। নিশ্চয়ই যারা কুফরি করেছে ঈমান আনার পর, তারপর তারা কুফরিতে বেড়ে গিয়েছে, তাদের তওবা কখনো কবুল করা হবে না, আর তারাই পথভ্রষ্ট।